আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jannati Khushbo চ্যানেলে আপনাকে স্বাগতম। শবে কদর শব্দটি ফার্সি আরবি মিশ্রিত একটি শব্দ। আরবিতে বলা হয় লাইলাতুল কদর। লাইলাতুল বা শব এর অর্থ হচ্ছে রাত, আর কদরের অর্থ হচ্ছে পরিমাপ, নির্ধারণ, ভাগ্য, গৌরব ও মহিমা। এই রাতকে লাইলাতুল কদর বলা হয় দুটি কারণে। প্রথম কারণটি হচ্ছে এই রাতের পূর্বে আমল না করার কারণে যাদের কোনো সম্মান মর্যাদা ছিল না, তারাও তওবা, ইস্তেগফার ও ইবাদতের মাধ্যমে এই রাতে সম্মানিত ও মহিমান্বিত হয়ে যান। সুবহানাল্লাহ। যেমনটি হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় কদরের রাতে ইবাদতের মধ্যে জাগ্রত থাকবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুতরাং আমাদের সকলের উচিত এই শবে কদরের রাতে ইবাদত বন্দেগী করা। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে এ রাতেই মানুষের বাৎসরিক ভাগ্যকে বন্টন করা হয়। এবার জানবো চলতি রমজান মাসে কত তারিখে পবিত্র শবে কদর অনুষ্ঠিত হবে। চলতি মার্চ মাসের সাতাশ তারিখ রোজ বৃহস্পতিবার দিবাগত রাতে বাংলাদেশে পবিত্র শবে কদর পালিত হবে ইনশাআল্লাহ। চলুন এবার জেনে নেই শবে কদর রাতের একটি স্পেশাল দোয়া সম্পর্কে, যেই দোয়াটি স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন। যেমনটি হাদিসে এভাবে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর কোনটি, তাহলে আমি সে রাতে কি বলবো? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই দোয়াটি পাঠ করো। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা সকলেই চেষ্টা করব পবিত্র শবে কদরের রাতে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করে আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।